ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন কর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন না ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠিক কিনা ডক্টর ইউনুসির কাছে যেই নারীবাদীরা গিয়েছে পতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোন মা কি চাই তার সন্তান কোনটা বৃত্তি করুক কোন ভাই কি চাই তার কোন পতিতা বৃত্তি করুক কোন স্বামী কি চাই তার স্ত্রী বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে মানুষ কি দেখাতে পারবেন যে সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুকু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চাই এটা চাই ওরা মানুষ নেওয়া মানুষ মানুষ না কুত্তা কুত্তা না সুর এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না

করলে কবর সেই সময় বিশ্ব নবী সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহ নবী বললেন পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত মায়ের পায়ের নিচে শুধু এটাই শেষ করেন নাই বিশ্বে নবী সাল্লাম বললেন ও গো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেক ভাবে গড়ে তোলে নেক ভাবে গড়ে তুলে সৎ পাত্রস্ত করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লা সাল্লাম আমন দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে এতত্রে জান্ন তে বসে বাস করব সুবহানাল্লাহ বলা যাবে না ইসলাম এতটায় সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবীর ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবির বিরুদ্ধে আল্লাহ তাআলা হয়েছে কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাহিয়াতুল কালবি কত কান বললেন ও বিশ্ব গরী কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি maaf হয়ে গেছে নাকি যখন তুমি না পড়েছো তখন তোমার জীবনের সমস্ত গুণাখাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে কে সবাই বলেন আল্লাহ আলামিন জীবনের গুণাগুলো মাফ করে দিয়েছেন

সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বলল তুল কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকা কালীন তুমি বলেছিলেন মৃত সন্তান প্রসাদ করেছ স্ত্রী বললো ও বড় আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারব দেখ কত সুন্দরী আমি নাম রেখেছি চামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে

আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ দাহিয়াতুল কলবি বলেন ও ভাই স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দর ইসলামী নাম রেখেছি জামিলা এত সুন্দর কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন বিশ্ব নবী আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেড়ে শুইলাম আমার ঐ কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকে হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওই স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যায় মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ওগো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ছেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো গুলো ছেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে দেখবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো চামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায় আমার সাথে নিয়ে যাওয়ার রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছিঁড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্য থেকে বারবার করে চিৎকার করে বলল ওগো বাবা আমারে তুমি মায়ের না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ও বাবা

আমি আমার কন্যার বুক সুজা বুক বরাবর নিক্ষেপ করে দিলাম এই ভারী পথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়লো চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আপা আমি এখনো যখন পচ্চলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা

নিজেদের কন্যাদেরকে এমন ভাবে হত্যা করেছ তোমরা নিকৃষ্ট ছিলে কিন্তু শুনে না আল্লাহ নারীদেরকে সম্মান দিয়েছেন ইজ্জত দিয়েছেন নারীদের সম্পদে অধিকার দিয়েছেন নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন বাবার কাছে সন্তানের কাছে অধিকার দিয়েছেন আর তাই এখন তুমি যখন কালে না পড়েছ ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছ তখন তোমার জীবনের গোনা খাতাগুলো মাফ হয়ে গিয়েছে ও আমার ভাইয়ের ইসলাম এমন করেই সম্মান দিয়েছে নারী দের আর এখনকার নারীবাদীরা তারা ইসলামের বাইরে গিয়ে নারীদের অধিকার খুঁজে বেড়ায় বা তারা প্রথা প্রীতিতে উৎসাহিত করে কুত্তা প্রীতিকে তারা শ্রমিক অধিকার খুঁজতে চায় প্রথা প্রীতি বৃদ্ধি কোন মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না পুরা কুত্তা পুরা শুকর পুরা শিয়াল পুরা ভেড়া পুরা গুড়া বরং তার চেয়ে বহু মালদার চেয়ে খ্রিস্টো এইগুলো ডক্টর ইউনুস সাহেব নিয়ে ছবি তুলে ফেল সেন্স এটা ছবি তুলে না বরং সবগুলোকে আত্ম ছিল বলেন ঠিক কারণ নারীদের অধিকার নিয়ে তারা খেলা করতেছে তামাশা আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে স্বামীর ঘরে থাকবে ইজ্জতের সাথে বসবাস করবে সম্পদের অধিকার সন্তানের অধিকার আর প্রতিটা বৃত্তি করলে কি হবে মানে খারাপ রা যাবে মদ খোর গাঁজা খোর ফেন্সি খোর ডাইল খোর মুখ দিয়ে সুচর বন্ধ বেরোয় ওরা যাইতে টাকা দিয়ে হ্যাঁ এটা চাই কি এরা যারা চাই মানুষ তো মানুষ

মোনির খানের অঞ্জনা চলি যাওয়ার পরে ও যে কোটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দে সোনের নাম beri ganga gaise সব কটা গেইছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেইছে না গাই না গেইছে আবেদা সবেদা সবেদা যে জারে হারাইছে তার নাম beri গান গাইছে মমতা জাফর এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যে বলল ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ও প্রেমিক চলে গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান দেওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে না ঠিক না ফাটটা যায় জটটা ফাটটা যায় গাইলো शादी से তাই মনে হয়। কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গায় নাই আমি শিখাই দিয়েছিলাম আপা আপনি গান আমা সোনার ময়না পাখি কোন 바 জেহির ময়না পাখি ঠিক দরকার ছিল না ছিল না তবে যাচ্ছে না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটায় আমন এখন হইছে দেখেন সহবা আদালতে তুলতেছে কেউ ভেন্সি কাটে শাহজান বলে আমাদেরও সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময়টা তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এত যায় অহংকার এত যায় দত্ত মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে খাত্ত হও নাই তাদেরকে ধরে চোরি মানলে নির্যাতন করেছো জেলে ভরেছ। এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে फांसी के फास से झुलিয়েছো ঠিক যে ঝুলিয়েছে আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি যার জন্য এই শতকরাম কলারওয়ার মাটির সর্দার দুই ভাই শহীদ হয়েছে এক সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হুসাইন সাইদিকে তারা কারাগারে রক্ষণ কেন্দ্র হয় নাই বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায়